সুপ্রভাত বন্ধুরা, আজকে মঙ্গলবার আর দিন শুরু হয়ে গেছে। চলো এরপর কি কি করি দেখো। তোমাদের একটা জিনিস দেখাই আজকে, সেটা হচ্ছে এটা জাস্ট কিছু নেই, এটা তোমার একটা গ্লাসে তুমি জল নেবে, যে কোনো গ্লাস নেবে, নিয়ে ভর্তি জল করবে, করার পরে এটা ঠিক এক জায়গায় বসিয়ে দেবে। এটাকে বলা হয় ওয়াটার ম্যানিফেস্টেশন। এইটা করলে ওয়াটার ম্যানিফেস্টেশন যখন করছো, মানে তুমি ধরো কিছু তোমার কিছু চাই, মানে ভালো কিছু, সাপোজ যদি আমি এখন কিছু বললাম যেটা, আর তোমরা যেটা করবে সেটা হচ্ছে আমার প্রচুর সম্পত্তি হোক, আমার প্রচুর টাকা হোক, তো সেইটা বলে এই এটাকে বলা হয় ওয়াটার ম্যানিফেস্টেশন। আর ভর্তি জল নিয়ে সেটা বলতে হবে, আর এটা এইভাবে বসিয়ে রাখতে হবে, এক সপ্তাহ বসিয়ে রাখতে হবে, এই উইক থেকে কামিং উইক পর্যন্ত। এটা ট্রাই করে দেখতে পারো বাড়িতে।
আইলো যে টাইম বাজিয়ে দিয়েছে ও টাইম হইলে বাবু টিফিন নিতে পারবে না।
কটা এসেছিল?
সাড়ে পাঁচটা।
তোমাদের একটা জিনিস দেখাই, কাপ প্লেট আছে। আমরা চা খাই না, ডিজাইনের চা কাপ প্লেট,
ও কি
কাপ প্লেট এগুলো ডিজাইনার।
ওরে বাবা রে।
এটা কিন্তু তোমার চীনামাটির কাপ, আর এটা তোমার বেশ ডিজাইনার একটা ইয়ে দিয়েছে। এটা চীনামাটির না, এটা জাস্ট এমনি তোমার ফাইবারের। হুম হুম আজ এটা ট্রাই করবো। এই দেখো দারুণ লাগছে না? মা এসো এখানে এসো, হ্যাঁ এসো এখানে এসো, এসো এখানে এসো, এসো আসো এসো এসো এসো। ওরে বাবা, মা বলে উঠে পড়েছে, এখানে আসো। বলি বাবা, এখানে মাছ ভাত দিয়ে খাইয়ে দিয়ে আসলাম, খেয়েছে? খেয়েছো? এই যে ভিডিও করছি, তোমার ভিডিও করে দিলাম, এই তোমার ভিডিও করে দিয়েছে, এই দেখো সবাই দেখছে, কিন্তু তোমাকে সবাই দেখছে। বলি বাবা, ভিডিও করে দিয়েছি তোমার মাও। এই যে মৌ, এই যে এই যে আমার মৌ, চো তোমার মৌ বস। আবার যদি বলি বেটা আমার অফিস ঘরে গিয়ে বসো, আবার এখান থেকে গিয়ে টুকটুক করে গিয়ে ওইখানে চেয়ারে গিয়ে বসবে। তারপরে যদি বলি বেটা যাও তো বাইরে যাও, বাইরে গিয়ে বাইরে ভ্যানে গিয়ে বসো, বাইরে চেয়ারে গিয়ে বসো, ঠিক বাইরে চেয়ারে গিয়ে বসো। দেখছে ওখান থেকে দেখছে, আরে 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 মাথা গুঁজে দিচ্ছে, আরে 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 আরে। বাবা এটা কেমন হয়েছে? এটা দেখো, এটা কিনেছি, পাও। এটা কেমন হয়েছে দেখো তো, ভালো হয়েছে? দেখেছো? ওকে আমার সব জিনিস দেখাই, পছন্দ হয়েছে? নেক্সট হয়েছে দেখো, ভালো লেগেছে তোমার? এটা ভালো লেগেছে? ভালো হয়েছে? হ্যাঁ বাবু ভালো হয়েছে? হ্যাঁ মাও দেখেছো দেখেছো তো, এটা দেখা হয়ে গেছে, শোকা হয়ে গেল, এরকম করে পা দেওয়া হয়ে গেল, ঠিক আছে। এখন খেলবে। ওটা আমার কাপ, খেলতে খেলতে কাপে হাত চলে যাচ্ছে। থাক থাক থাক, এটা চাদর মা, মা চাদর মা, উরি বাবা উরি বাবা, থাক থাক, হয়েছে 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 হয়েছে। উরি বাবা খেপে গেছে, উরি বাবা আমার বাটা খেপে গেছে, এরকম করে না, দাগ হয়ে যাবে।
গামছা দেখলি তাও বয়, আমার খাওয়ার সময় কি গেল? হ্যাঁ
কোনটা সাদাটা?
না লাগবে ঘোড়াটা ও যদি মারা নিচ্ছে তোকে খাতি দিয়ে তো ভালো।
হ্যাঁ ভালো আছো?
অনেকদিন পরে আইলাম, দেখা নিয়ে তোমার লকেট একটা এনেছি।
আমাদের লকেট নিয়ে এসেছো? কি লকেট?
এটা সোনা, সোনা অন্য মালা, এটা এটা মেয়েরা নি, বড় বড়া নিচ্ছে একটা করে, আমি একটা আনলাম তোমার জন্য।
সোনার? হ্যাঁ
তুমি দেখো
দাও, এই সেফটি পিনটা খোলো। এই
পাকা কোথায়? পাকা বড় মেয়ে বিশাল বড় মালা।
অত চারশো বেশি
তুমি চলে না বন্ধ হয়ে গেছে?
সব চলে, এখন কেউ দেখে না তাই বন্ধ।
কত দাম এটা?
এটা আমার একশো টাকা, এটা আগের দামে একশো টাকা।
বাবা, না না, ও দাম কম না তাহলে অনেক দাম।
না, এইবার বিশাল দাম, বিরাট দাম আর বিরাট দাম দোকানে।
কতদিন তোমার এই থাকবে? কালার হবে না, ও চুড়ি নেবে না, ওটি কম আসো বালাটা আসো
আর এটা নিবে, এটা রং নষ্ট হয়ে যাবে। বালা বালা বালা, এই বালা আছে, মুখ বালা।
আছে ওই তো ওইটা
তোমার মার জন্য একটা নিবা মুখ বালা করে না তোর মা?
পরে না।
তোমার মা কি বয়স হয়েছে না বুড়ো হয়েছে?
তা আমার মা, আমার মা এসব পরে না, আমার মা সোনার জিনিস আছে সব পরে না, কেনা জিনিস একদমই পরে না, কেনা জিনিস একদম পরে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা
এই বলো এটা কত দেবো?
এটা একশো টাকা কিনে, এটা অন্য তুমি দেখো দেখো,
তুমি তো বললেই তো কত দেবো, কত তোমাকে আমি, তুমি তো বলবেই এখন ওরকম কত দেবো।
একশো টাকা কিনে,
আরে ঠিক করে দাম বলো।
একশো টাকা কিনে বিশ্বাস হয় না, এটা সবাই
দশ টাকা কম নাও।
ধরো ধরো
হ্যাঁ, এই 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 বলটা দিকে, এই যে এই বলটা।
এটা অনেক জিনিস এগুলো নিয়ে না, ভালো জিনিস। এটা নষ্ট হবে না, হাইফা মাল
হ্যাঁ এগুলো কত কত নেবে এগুলো?
একদম নষ্ট হবে না। এটা হচ্ছে নব্বই টাকা।
এইটার সাথে এটা একটা মিলবে না।
হ্যাঁ নব্বই টাকা সব পঁচাশি টাকা কিলো।
এইটা কত?
ওই ভালো জিনিসটা ভালো জিনিসটা রাখি না, কিনে না, এগুলো তো কম দামা জিনিস, এগুলো দাম, এগুলো দাম ওটা পঁচাশি টাকা কিলো, পঁচাশি টাকা না না, এগুলো এই সময় দাম সত্তর টাকা কইছি তুমি দিয়ে দেয়।
হুম, যত দিন যাচ্ছে তোমার এই মালগুলো আমিই কিনে শেষ করে ফেললাম। হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ টাকা করে সব। এটা কত দেবো বলো, ঠিক করে বলো। ওরে বাবা, অনেক দাম হয়ে গেছে। ষাট টাকা নাও এটা। তাহলে সত্তর টাকাই নাও, সত্তর টাকা নাও।
আচ্ছা দাও সত্তর টাকা, একশো, তাহলে একশো সত্তর।
এটা সত্তর হচ্ছে আর ওটা নব্বই টাকা, হিসাব করে আমি দিয়ে যাচ্ছি তোমাকে। একটু দাঁড়াও, রান্না না, আমি ওই চা বসিয়েছি,
তুমি কি রান্না করছো মা? তোমার স্বামী কই?
একটু বাজারের দিকে বেরিয়েছে।
ও হরি বল হরি বল।
দাদু এসেছে আজকে, দাদা চলে আসে। তোমাদের বলতাম না যে সেই দাদু আসে, দাদু আজকে এসেছে। দাদুর কাছ থেকে একটা কানের আর একটা গলার হার নিয়েছি, দাদুর যা দাম বলেছে সেটা দিয়ে দিলাম।
একটু অল্প অল্প করে দিয়ে তুমি সিদ্ধ ফেলবে না, আলু সিদ্ধ যেটা এখানে।
খুচরো খুচরো তোমার হচ্ছে তাহলে এই।
ক্লাসে ব্যাগ পানি হবে,
হুম, ওই তো, ওই তো মাছ থাকতে হবে।
সব ক্লাসে ভাস থাকতে হবে। কালী সরকার যাবি
এবার তাও
এক চান্সে হয়ে যাবে।
পুকুর তো ভালো, ভালো হতে হবে। পুকুর ভদ্র নইলে থাকতে হবে। আসি মা,
হ্যাঁ আসো, যাও, হ্যাঁ
আস যাও।
আসবে আবার।
চাকরি বাকরি করতো আমার দাদু, তারপরে ঠাকুরদা সেরকম জানি।
ওই তো।
তাহলে সঙ্গে চা নিয়ে চলে আসলাম। আর এটা দেখো, এটা দাদু আজকে দাদুর কাছ থেকে এটা নিলাম এবং যা দাম চাইলো তাই দিয়ে দিলাম। এবং এটা আজকে পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো কেমন। হুম হুম, দারুণ লাগছে, প্লেটটাই সুন্দর লাগছে।
হুম হুম আমি এখন মোটামুটি এই এই দুটো শেড ইউজ করি লিপস্টিকের জন্য। তো এখন একটু রেডি হচ্ছি, একটা জায়গায় যাচ্ছি, একটুখানি কাজ আছে, বাড়ির কিছু কেনাকাটা আছে, সাথে কেনাকাটা মানেই তোমরা জানো সাথে অন্য কিছু একটা কাজ থাকেই আমার। দেখি আজকে কি হয়। একটা জায়গায় গতকালকে এক জায়গায় দেখে আসলাম, বড় মেলা হচ্ছে, যদি সুযোগ পাই যাব। গাইস বলছিলাম না আজকে একটা দাদু এসেছিলো, দাদু এসে এগুলো আজকে দিয়ে গেছে, তো আজকে এটা পরে দেখবো কেমন লাগছে আমাকে। ছোট্ট একটা ব্যাগ দিয়েছে, সুন্দর একটা এরকম রানার দিয়েছে bag. I am so excited, মনে হচ্ছে কখন পরি কখন পরি। কেমন লাগছে? How do I look? और मुझे पता है मेरे बहुत सारे हिंदी भाषी मेरा फ्रेंड है यहाँ पर, वो हम जो बंगाली बोलते हैं उन लोगों को कुछ समझ नहीं आते, मुझे मैसेज करके बोलते हैं कुछ समझ में नहीं आया आपका जो ब्लॉग है। और आज के ये जो ये वाला जो ब्लॉग है <laughs> ये मेला चल रहा है मेरे आसपास में, रथ यात्रा चल रहा है यहाँ यहाँ पे, और मैं जा रही हूँ अभी, इसी के लिए मैं तैयार हो रही हूँ अभी। <laughs> और ये ये जो ये जो चेन है और उसके साथ ये जो एक earring, it's not a ring, it's ear tap. So how do I look, please let me know in the comment. And मैं हर रोज़ आप लोगों के कमेंट पढ़ती हूँ, उसके साथ मैं जब भी टाइम मिलता है मैं आ जाती हूँ और आप लोगों को जो कमेंट मैं पढ़ कर रिप्लाई करती हूँ। चलिए मेरे साथ जुड़े रहिए।
তাহলে বন্ধুরা চলো আমার সাথে থাকো, পুরো ব্লগটা দেখো এরপর কি হতে চলেছে।
প্লাস্টিকের বড় মগ পাচ্ছেন মাত্র পনেরো টাকায়, বেলচা পাবেন মাত্র পনেরো টাকায়, প্লাস্টিকের রিং ঝুড়ি পাচ্ছেন মাত্র পনেরো টাকায়।
বক্স পান মাত্র দশ টাকা। কানের টপ ছোট ও বড় মাত্র দশ টাকা। অক্সাইড কানের দুল মাত্র দশ টাকা। ঝোলা কানের মাত্র দশ টাকা।
প্লাস্টিকের গামলা পাবেন মাত্র পনেরো টাকায়, রাজা ছুরি পাবেন মাত্র পনেরো টাকায়, আটা চালনি পাচ্ছেন মাত্র পনেরো টাকায়, ফুল তোলা ঝুড়ি পাচ্ছেন মাত্র।
এটা কেন এরকম হচ্ছে? হ্যাঁ ঠিক করে দাও না। বন্ধ করা হচ্ছে দেখো। এদিকটা একটু দেখি, এই পাশটা, এটা এটা দেখবো, এদিকে।
চৌকোটা নেই তোমার।
না, এই মালটা নেই একটা, এইটা তবু আছে।
তা দুটোই নিয়ে নাও। নিয়ে নাও।
ভালো লাগছে দেখো।
আচ্ছা নিয়ে নাও, নিয়ে নাও।
হ্যাঁ সুন্দর লাগছে। প্যাকেট করে দাও, প্যাকেট করে দাও।
কানের কত দামি, দুশো টাকা আমার কানের কিনছি।
এগুলো দাদা এক পিস কুড়ি।
নেবো না।
যেটা পরিচিত হচ্ছে ওদিকে যাবো, এক সাইডে।
বন্ধুরা, আজকের এই ছোটো মিনি ব্লগটি তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি কিন্তু তোমাদের কমেন্টে আশায় থাকি, অনেক অনেক কমেন্ট পাচ্ছি, আমি তো আমার মন ভরে যাচ্ছে। তো এরকমই তোমরা আমাকে উৎসাহ দাও, আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্য। আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো একটা ব্লগে সবার সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, হ্যাপি থাকো, টাটা।